আল্লাহু আকবার। বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা বাচ্চাকে দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাটিকে উদ্ধার করছেন, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। আল্লাহু আকবার। বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। সবশেষে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে
ভালো আছে।
বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। সবশেষে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে
ভালো আছে।
আল্লাহু আকবার। বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা বাচ্চাকে দেখতে পাচ্ছি আমরা, বাচ্চাটিকে উদ্ধার করছেন, বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। আল্লাহু আকবার। বাচ্চাটিকে পাওয়া গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে। সবশেষে বাচ্চাটিকে পাওয়া গেছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাটিকে পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে।
ভালো আছে।